নমস্কার, সবাই ভালো আছেন তো? Kitchukkhoner আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি crispy potato. এটা বাচ্চাদের ভীষণ পছন্দের একটা ডিশ, আর এটা বানানোও না ভীষণ সোজা। মানে সন্ধ্যের দিকে বাড়িতে ছোট বাচ্চা থাকলেও তাকে হালকা একটা কোনো স্ন্যাক্স যদি বানিয়ে দিতে চান, তাহলে এর থেকে সহজ বোধহয় আর কিছু নেই। এর জন্য আমি চারটে আলু নিয়েছিলাম এবং প্রত্যেকটা আলুরই খোসা ছাড়িয়ে এরকম দেখুন লম্বা লম্বা কিন্তু বেশ মোটা করে কেটে নিচ্ছি। এভাবে কেটে নেওয়ার পর এগুলোকে একটু জলে ধুয়ে আর সেদ্ধ করে নেব। বাড়িতে ধরুন হঠাৎ কোনো গেস্ট চলে এলো, সবসময় তো শুধু চা বিস্কিট দিতে ভালো লাগে না, তো এ ধরনের একটা কিছু বানিয়ে কিন্তু অনেক সময় চায়ের সাথে বা কফির সাথে দিতেই পারেন, একটু অন্যরকম হলো আর কি। যাক, এগুলোকে ভালো করে ধুয়ে নিলাম একটু জলে, তারপরে সামান্য একটু নুন দিয়ে এগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আজ সন্ধেবেলা অফিস থেকে ফিরতে বেশ অনেকটা দেরি হয়ে গিয়েছে, আর এখন ভারী কিছু খেতেও ইচ্ছে করছে না, তো হালকা এরকম একটু বানিয়ে নিয়ে আর ভাবছি এক কাপ কফি করে নেব, বেশ ভালো খাওয়া হবে কিছুক্ষণের জন্যই তো, তারপর তো খানিকক্ষণ পরে রাতের ডিনার হয়ে যাবে। এই দেখুন, এগুলোকে সসপ্যানে জল দিয়ে একটু সেদ্ধ বসাচ্ছি। তবে মাথায় রাখতে হবে খুব বেশি সেদ্ধ কিন্তু হবে না, এই ধরুন মিনিট সাতেক মতন সিদ্ধ করব। জাস্ট এরকম যখন একদম টকবক করে জলটা ফুটে উঠবে, তারপরেই এগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেব। নিয়ে একটু খোলামেলা জায়গায় ছড়িয়ে রাখতে হবে, যাতে কিনা এর গায়ের জলটা খুব তাড়াতাড়ি টেনে যায়। একটু এরকম মেলে দিচ্ছি, মেলে দিলে তাড়াতাড়ি কী হবে, গায়ের জলটা টেনে নেবে, শুকনো হয়ে যাবে। আর তার উপর থেকে শুকনো কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে হবে, আর তার সাথে দেব সামান্য একটু নুন। ব্যাস, এই দুটো দিয়েই হাত দিয়ে একটু ভালো করে আলুগুলোর গায়ে মেখে দিতে হবে, তাহলে যেটুকু জল থাকবে সেটাও টেনে নেবে আর নুনগুলো আলুর মধ্যে একটু ঢুকবে। এদিকে আমি একটা পাত্রে চার চামচ মতন কর্নফ্লাওয়ার আর তার সাথে নেব বেশ কয়েকটা মশলা, যেগুলো কিনা এই আলুর ভাজাটা বানাতে বেশি সাহায্য করবে। এই দেখুন, এখানে নিচ্ছি পার্সলে পাতা, এটা কিন্তু গুঁড়ো অবস্থায় কিনতে পাওয়া যায়। তার সাথে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, এর সাথে দিলাম একটু অর্গ্যানো আর সামান্য নুন। ব্যাস, এগুলো দেওয়ার পর এবার জল দিয়ে অল্প অল্প জল দিয়ে মিক্স করতে হবে। একবারে অনেকটা জল দিয়ে দেবেন না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে, আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একটু পাতলার মধ্যেই থাকবে। মানে আমরা সাধারণত ধরুন চপ বেগুনি ভাজার জন্য যত মোটা করে বা গাঢ় করে আমরা বেসন গুলি, এটা কিন্তু অতটা গাঢ় নয়, ওর থেকে অনেক পাতলা থাকবে। এবার এই সেদ্ধ আলুগুলো খানিকটা করে এর মধ্যে দেব, আর সেটা দেখছেন কতটা পাতলা, ওই ব্যাটারটাতে ভালো করে চুবিয়ে আর একটা একটা করে ছাঁকা তেলে ভেজে নেব। আর যখন এই ভাজাটা করব প্রথম দিকে ফ্লেমটা কমিয়ে রাখবো, গ্যাসের ফ্লেমটা, আর তারপরে কিন্তু ফ্লেমটা একদম বাড়িয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে কড়কড়ে করে ভেজে নিতে হবে। কারণ এই ভাজাটা যত মুচমুচে হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আমাদের বাড়িতে তো এ ধরনের স্ন্যাক্স খাওয়ার লোকের অভাব নেই, মানে আপনি যে ধরনের স্ন্যাক্সই বানিয়ে দিন, যদি একটু টেস্টি হয় তাহলে ওদের ভীষণ পছন্দ। এমনি ভাত ডাল রুটি তরকারির থেকে এ ধরনের স্ন্যাক্স খেতে বিশেষ করে আমার মেয়ে ভীষণ পছন্দ করে। আপনারাও জানাবেন কিন্তু আপনাদের বাড়িতে এরকম স্ন্যাক্স খেতে কে কে পছন্দ করে। এখন গ্যাসের ফ্লেমটা বেশ বাড়িয়ে দিয়েছি, কারণ আলুটা ভেতরে একদমই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার শুধু ওপরের কোটিংটা কড়কড়ে হয়ে গেলেই ভালো। আমার প্রথমবারের এই ভাজাগুলো রেডি হয়ে গেছে। আর এক লট ভাজতে হবে, কারণ একবারে সবটা দেওয়া যায়নি। পরের বারের ভাজার জন্য দিয়ে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলেই ব্যাস রেডি। ঘড়িতে প্রায় আটটা মতন বাজে, সব রেডি হয়ে গেল। আর অবশ্যই এটা আপনারা যদি বাড়িতে বানান, যখন পরিবেশন করবেন একটু মিওনিজ দিয়ে পরিবেশন করবেন, কারণ মিওনিজ দিয়ে খেতে এটা ভীষণ ভালো লাগে। তাহলে আজকের ভিডিও প্রায় শেষ। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি রয়েছে কিনা বা আপনাদের ভালো লাগলো কিনা। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।